Habiganj এর মাধবপুরে mobile এ কথা বলায় নিজের পনেরো বছর বয়সী মেয়ে ranu বেগমকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছেন তার বাবা। বুধবার দুপুর আড়াইটার দিকে উপজেলার ঘনশ্যামপুর গ্রামে নৃশংস এ ঘটনা ঘটে। police অভিযুক্ত মঈনুদ্দিনকে ঘটনাস্থল থেকে আটক করেছে। কাশিমনগর police ফাঁড়ির ইনচার্জ নূর মোহাম্মদ জানান, মঈনুদ্দিনের মেয়ে ranu mobile এ অতিরিক্ত কথা বলতো। ফোনে কথা বলতে নিষেধ করে আসছিলেন মঈনুদ্দিন। বুধবার দুপুরে মেয়েকে ফোনে কথা বলতে দেখে শাসন করেন। এক পর্যায়ে ranu রেগে গিয়ে বাবার সঙ্গে তর্কে লিপ্ত হয়। এ সময় রাগান্বিত হয়ে ধারালো দা দিয়ে রানুর ঘাড়ে কোপ দেন মঈনুদ্দিন। এতে ঘটনাস্থলেই মারা যায় ranu. মঈনুদ্দিন দুই বছর আগে দুবাই থেকে দেশে ফিরে কৃষি জমিতে কাজ করতেন। তার তিন ছেলে দুই মেয়ে। মাধবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। Desk report, metro T V, Dhaka.